কম বেশি আমরা সবাই এই ফলটিকে খেয়ে থাকি। এর কারণে বেশ কিছু রোগের হাত থেকে আমরা রক্ষা পাই, যেমন শরীরে রক্ত জমাট হওয়ার হাত থেকে রক্ষা করে, বিশেষ করে হজম শক্তি বৃদ্ধি করে, হাড় গঠন করে এবং দাঁত এবং দাঁতের মাড়িকে সুরক্ষিত করে, তার উজ্জ্বল ভাবকেও প্রভাব বিস্তার করে এবং ওজন নিয়ন্ত্রণ করে। তাছাড়াও পুষ্টি প্রভাবের হাত থেকে শরীরকে রক্ষা করে, কারণ এতে রয়েছে খনিজ পদার্থ যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস। তাছাড়াও এই ফলটি একটি গ্রীষ্মকালের গুরুত্বপূর্ণ ফল। এটি কম বেশি আমরা সবাই খাওয়া উচিত, কারণ এটি বিশেষ করে ফ্যাটকেও নিয়ন্ত্রণ করে।